নমস্কার বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েক টুকরো আমি সলিড মাংস নিয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো লেমন চিকেন ফ্রাই। তার জন্য আমার এখানে সলিড কিছু মাংস লাগবে এবং টুকরোগুলো আপনাদের মনের মতো করে এর থেকে বড়ও নিতে পারেন, এর থেকে আবার কেউ চাইলে একটু ছোটও নিতে পারেন। তো প্রথমে যেটা লাগবে, স্বাদ অনুযায়ী লবণ দেবো আমি, হাফ চামচ পরিমাণে গোলমরিচ, 1 চামচ আদা, 1 চামচ রসুন, 2 চামচ টক দই। আর লাগবে একটা লেবু। লেবুর খোসাটা বা চেস্টটাকে আমি এইভাবে গুঁড়ি গুঁড়ি করে কুচিয়ে নেব। মশলা বলতে জাস্ট এইটুকুই লাগবে। পুরো লেবুটার থেকেই আমি চেস্টগুলো বের করে নেব। লেবুর খোসাগুলো আমার নেওয়া হয়ে গেছে। এবার দেব হাফ লেবুর রস। দিয়ে আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এইভাবে আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। কেউ চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন, তার বেশি চাইলে অবশ্যই ফ্রিজে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে। আধা ঘন্টা মতো হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিয়েছি চিকেনটাকে ম্যারিনেট করে। এবার আমি বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দেবো কিছুটা বাটার। আপনারা কেউ চাইলে সাদা তেলেও করতে পারেন। এটা ফ্রাই হবে কিন্তু ডিপ ফ্রাই না, শ্যালো ফ্রাই হবে। চিকেনগুলোকে আমি হাত দিয়েই দিচ্ছি, একটা একটা করে তুলে নেব। গ্রেভিটা কিন্তু দেবো না, যেটুকু জল জমে থাকবে সেটা দেবো না। 1 মিনিট মতো ফুল আছে আমি এটাকে ফ্রাই করে নেব। 1 মিনিট মতো হয়ে গেছে, আমি ফুল আছে এটাকে ফ্রাই করে নিয়েছি। এবার অন্য পিঠটা আমি আর 1 মিনিট ফুল আছে ফ্রাই করে নেব। 1 মিনিট এ পিঠে হয়ে গেছে আমার। এবার যে গ্রেভিটা রয়েছে চিকেন ম্যারিনেশনের, সেই গ্রেভিটা আমি এর মধ্যে পুরো চেঁচে পুচে দিয়ে দেবো। যেহেতু সলিড চিকেন সব, এবার একটু উল্টে পাল্টে নেব। তো এটা বেশিক্ষণ লাগবে না আমার ভেতরে কুক হতে, সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার আঁচটা কমিয়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। একটা পিঠ ঢাকনা দিয়ে আঁচ কমিয়ে 5 মিনিট রেখেছি আমি, একটা পিঠ হয়ে গেছে। আর যেহেতু সলিড মাংস আগেই বলেছি, সুতরাং হতে বেশি সময় লাগে না।
সবগুলো চিকেন উল্টানো হয়ে গেছে, এবারও ঢাকনা দিয়ে দেবো। তবে এবার 5 মিনিট না, আমি এবার 3 থেকে 4 মিনিট দেবো। এ পিঠেও আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রেখেছি 3 থেকে 4 মিনিট, আশা করা যায় হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো কিভাবে আমি কম তেল মশলায় লেমন চিকেন ফ্রাইটা তৈরি করে নিলাম। তো এইভাবে অবশ্যই একবার হলেও করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।